স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার নিয়ে। ওকে, তো বন্ধুরা আপনারা যদি এক মাস মেয়াদকালের জন্য পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন পাঁচ শতাংশ হারে। তো এই পাঁচ শতাংশ হারে প্রতি এক লক্ষ টাকায় প্রতি এক মাস পর পর আপনারা হচ্ছে মুনাফা পাবেন চারশত সতেরো টাকা। এটি হচ্ছে প্রতি এক লক্ষ টাকায়। এখন আপনি যদি দুই লক্ষ বা তিন লক্ষ টাকা বা যে কোনো অ্যামাউন্টের আপনি যদি এই এক মাস মেয়াদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি কি করবেন, এই চারশত সতেরোকে আপনি যদি দুই লক্ষ টাকার এই এক মাস মেয়াদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে দুই দিয়ে গুণ করবেন। যদি তিন লক্ষ টাকার করেন তাহলে চারশত সতেরোকে তিন দিয়ে গুণ করবেন, দশ লক্ষ টাকার করলে দশ দিয়ে গুণ করবেন। অর্থাৎ আপনি যত টাকার এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করবেন তত দিয়ে এই চারশত সতেরোকে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট যে মুনাফার অ্যামাউন্ট সেটি কিন্তু বেরিয়ে আসবে। বন্ধুরা আপনার মুনাফা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই ফিক্সড ডিপোজিট স্কিম করার সময় আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করবে। যদি জমা না দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করবে। অর্থাৎ আপনি ট্যাক্সের ডকুমেন্ট জমা না দিলে আপনার মুনাফা থেকে কিন্তু পাঁচ শতাংশ বেশি ট্যাক্স কর্তন করা হবে। আপনার মুনাফা যদি হয় চারশত সতেরো টাকা তাহলে চারশত সতেরো টাকা থেকে যদি টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন তিনশত পঁচাত্তর টাকা। আপনি যদি ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে চারশত সতেরো টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন তিনশত উনিশ টাকা। আপনি যদি তিন মাস মেয়াদকালের জন্য পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন আট শতাংশ হারে। আট শতাংশ হারে প্রতি লাখে প্রতি তিন মাস পর পর আপনি মুনাফা পাবেন দুই হাজার টাকা। দুই হাজার টাকা থেকে যদি টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন আঠারোশো টাকা এবং যদি পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করে তাহলে আপনি হাতে পাবেন পনেরোশো তিরিশ টাকা। আপনি যদি একশো দিন মেয়াদকালের জন্য পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন আট শতাংশ হারে। তো আট শতাংশ হারে একশো দিন পর পর আপনি হচ্ছে প্রতি লাখে মুনাফা পাবেন দুই হাজার একশত বিরানব্বই টাকা। দুই হাজার একশত বিরানব্বই টাকা থেকে যদি টেন পার্সেন্ট কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন এক হাজার নয়শত তিয়াত্তর টাকা। আর যদি পনেরো পার্সেন্ট কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন এক হাজার ছয়শত সাতাত্তর টাকা। তো এভাবে বন্ধুরা আপনারা হচ্ছে পূবালী ব্যাংকে সর্বোচ্চ ছয় মাস এবং বারো মাসের জন্য ফিক্সড ডিপোজিট স্কিম করতে পারবেন। তো বন্ধুরা কোন ক্ষেত্রে আপনারা কত টাকা মুনাফা পাবেন, ট্যাক্স কত কাটবে ইত্যাদি বিস্তারিত আমি এখানটাতে উল্লেখ করে দিয়েছি, আপনারা আশা করি দেখলেই বুঝতে পারবেন। তো এই ছিল বন্ধুরা পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হারের বিস্তারিত। এখন হচ্ছে আমি আপনাদের সাথে এই পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। পূবালী ব্যাংকে বন্ধুরা আপনারা হচ্ছে আপনার ডিপোজিট অ্যামাউন্টের উপর নির্ভর করে ঋণ সুবিধা নিতে পারবেন। তারপর হচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকার আপনারা হচ্ছে এখানটাতে ডিপোজিট স্কিম করতে পারবেন এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকার এই ডিপোজিট স্কিম করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ডিপোজিট স্কিমের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি যদি টাকা উত্তোলন না করেন তাহলে কিন্তু পূর্বের স্কিমের সাথে অটো রিনিউয়াল হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা এই পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিমটি ব্যক্তি বা প্রতিষ্ঠান যে কারো নামেই খুলতে পারবেন। পূবালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট স্কিম করতে আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে? নমিনির এক কপি ছবি লাগবে, তারপর হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি ছবি লাগবে, তারপর হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি লাগবে, নমিনির জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এছাড়াও আপনার অ্যাড্রেস প্রমাণের জন্য ইউটিলিটি বিলের ফটোকপি লাগবে। ওকে, তো এই ছিল বন্ধুরা পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফা সম্পর্কিত বিস্তারিত তথ্য। এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।